শুরুতেই আমাদের নজর রাখতেই হচ্ছে দিনহাটার দিকে, কারণ সেখানে ভোট পরবর্তী অশান্তির মামলা চলছিল, বিচারাধীন মামলা, আর সেই মামলার নথি যেখানে ছিল সেখানে জল কিভাবে সম্ভব? দিনহাটায় বিজেপি নেতা খুনে মামলার নথি নষ্ট হয়ে জলে ধাক্কা খেতে পারে এবার বিচার প্রক্রিয়া। আর এবার পুলিশ সুপারকে তদন্তের নির্দেশ দেওয়া হচ্ছে। আমাদের প্রতিনিধি শুভঙ্কর এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি শুভঙ্করের থেকে একবার জানবো। শুভঙ্কর, বিচারাধীন গুরুত্বপূর্ণ একটি মামলা চলছে, সেই মামলার নথি যেখানে সংরক্ষিত রয়েছে সেখানে জল ঢুকলো কিভাবে, রক্ষণাবেক্ষণের দায়িত্ব কার ছিল?
হ্যাঁ দেখো, এটাই ছিল হাজার টাকার প্রশ্ন যে এই যে সিতাই বিধানসভা কেন্দ্রের অন্তর্গত দিনহাটার পেটলা গ্রাম, গত 2021 সালের বিধানসভা নির্বাচনের ঠিক পরদিনই এখানে খুন হন বিজেপি নেতা বিশ্বজিৎ রায়। প্রথমে পুলিশ ঘটনার তদন্ত শুরু করে, পরবর্তীতে কোর্টের নির্দেশে সেই তদন্তের তদন্ত সিবিআই নিজেদের হাতে নেয়। এরপর তারা তদন্ত শুরু করে এবং একে একে 8 জনকে গ্রেপ্তার করে। পাশাপাশি সেই খুনে ব্যবহৃত অস্ত্র সহ বিভিন্ন নথি সেগুলো সিবিআই সংগ্রহ করে এবং পরবর্তীতে সেগুলো একটি ট্রাঙ্কে করে সেই ট্রাঙ্ক তালাবন্ধ করে দিনহাটার যে আদালত রয়েছে, দিনহাটা মহকুমা আদালত, তার জিআর কোর্টের মালখানায় সেটা রাখা হয়। সেই মামলা গত 4 বছর ধরে সেই মামলা চলছিল এবং গতকাল চার্জশিট দেওয়ার পর গতকাল সেই মামলার নতুন করে শুনানি হয় এবং সে সময় যখন বিচারকের উপস্থিতিতে সেই ট্রাঙ্ক খোলা হয়, দেখা যায় যে ট্রাঙ্কের মধ্যে জল ভর্তি এবং এতেই সিবিআই এর যিনি আইনজীবী কৌশিক ভদ্র তার অভিযোগ যে সেই মামলার যেগুলো নথি ছিল ওই জলে নষ্ট হয়ে গিয়েছে এবং এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হয়েছে যাতে মামলাকে বিভ্রান্ত করা যায়, বিভ্রান্তি সৃষ্টি করা যায় সে কারণেই। এবং গোটা বিষয়টি নিয়ে কিন্তু শোরগোল পড়ে গিয়েছে এবং প্রশ্ন উঠেছে যে একটা গুরুত্বপূর্ণ নথি মামলা, যে মামলায় কে দোষী কে নিরপরাধ সবটাই নির্ভর করে সেই সাক্ষ্য প্রমাণের ওপর, সেই তথ্যের ওপরে, নথির ওপরে, সেই গোটা বিষয়টি নষ্ট করে দেওয়া হয়েছে।
একেবারেই।
চলাকালীন সাক্ষী সাবুত যখন হচ্ছে তখন আমি এই অস্ত্রশস্ত্রগুলোর ট্রাঙ্কটা আনা হলো, দেখা যাচ্ছে যে এটার মধ্যে জল ভর্তি, জলে গিয়ে সমস্ত ডকুমেন্টস নষ্ট হয়ে গেছে, সই সাবুত যেগুলো ছিল মূল্যবান। তারপরে আমি একটা লিখিত আবেদন করি কীভাবে জল ঢুকলো, কীভাবে এত ভ্যালুয়েবল ডকুমেন্টসগুলো, এগুলো কোর্টের তত্ত্বাবধানে থাকা নাকি এর পিছনে অন্য কোনো উদ্দেশ্য আছে। যা বললেন আমাকে আজকে যে পিটিশনের বিষয়ে আজকে অর্ডার একটা করলেন, তাতে উনি কুচবিহার এসপি সাহেবকে তদন্তের নির্দেশ দিয়েছে।
সিবিআই তরফ থেকে একটা অভিযোগ করা হয়েছিল, এই যে ওই নথিপত্র রাখার ট্রাঙ্ক, সেই ট্রাঙ্কের জল।
কি অভিযোগ? নথিপত্র রাখা, সে তো সিবিআইয়ের পার্সোনাল ব্যাপার, সে তো আমাদের আসামিদের গতকালও সাক্ষী আনতে পারেনি, আজও আনতে পারেনি, মানে সিবিআই, যার জন্য আমাদের লোকেরা দিনের পর দিন জেলে পচে মরছে।
এই ছবি যে আপনারা দেখছেন 21শে মার্চের ছবি। 21শে মার্চ খড়গপুরে একটি রাস্তা উদ্বোধন করতে যান দিলীপ ঘোষ, আর সেই সময় বিক্ষোভের মুখে পড়েন দিলীপ ঘোষ, বেফাঁস মন্তব্য করেন, আর সেই প্রসঙ্গ টেনে এবার ফের একবার বেফাঁস দিলীপ ঘোষ। 21শে মার্চ খড়গপুরে বিক্ষোভের প্রসঙ্গ টেনে আরো কড়া আক্রমণ দিলীপ ঘোষের, পাল্টা কটাক্ষ ব্রাত্য বসুর।
টাকা দিয়েছি, কারোর বাপের টাকা নেই, আমি টাকা দিয়ে বানিয়েছি। তোমাকে বলেছি 14 পুরুষ তুলবো। এবার বলো হিম্মত কে দিয়েছে? বেশি নাকামি করবে না। প্রদীপকে বলো। সব তৃণমূল কুত্তা সব জায়গায়। এই যারা ভেষধারী, কেউ হিড়িম্বা, কেউ পুতনা, ভাববেন না মা হয়ে দুধ খাওয়াতে এসছে। ভগবান শ্রীকৃষ্ণ ঠিক চিনেছিলেন, ছাড়েননি পুতনাকে। এত দরদ ভালো নয়, মায়ের চেয়ে মাসির দরদ বেশি। আমি সেদিন কটা পুতনাকে তাড়া করেছিলাম, বলেছিলাম গাড়ি চালিয়ে দেবো বুকের উপর দিয়ে। কিছু সেকুলারের খুব কষ্ট হয়েছে। মেয়ে মেয়ে সারা মেয়েদের কোনোদিন প্রণাম করিসনি, মেয়েদের তো ভোগের বস্তু মনে করিস, তোরা মেয়েদের সম্মান কি বুঝিস? আমরা মা সীতা, মা দ্রৌপদী, এদেরকে মায়ের আসনে বসিয়েছি। মার আসন সীতাকে বসাবো, শূর্পণখাকে আর পুতনাকে কখনো বসাবো না। তাদের বুকের উপর দিয়ে গাড়ি চালাবো আমরা।
উনি যদি নারী শক্তি, বাংলার নারী শক্তিকে যদি পুতনা টোতনা ইত্যাদি বলে থাকেন, তাহলে আমি বলবো যে এরকম পৌরাণিক উপমা দিয়ে বাংলার নারী শক্তিকে ছোট করার কিছু নেই। যদিও বিজেপি গভীরভাবে মিসোজিনিস্ট, নারী বিদ্বেষী, এটা দিলীপ ঘোষের পক্ষে খুবই স্বাভাবিক। ওনাকে বোধিবে যে দুর্গাপুরে দেখেছি সে, ওনারে বোধিবে যে খড়গপুরেও বাড়িছে সে।
গত বছরের বারুণী মেলায় আড়ি আর এবছরের মেলায় ভাব, অর্থাৎ মিলে গেল ঠাকুর পরিবার। মেলার আয়োজনে একযোগে তৃণমূলের সাংসদ মমতা বালা ঠাকুর এবং বিজেপির শান্তনু ঠাকুর। আমরা জানি যে এই মেলার রাশ কার হাতে থাকবে, এই নিয়ে জল গড়ায় হাইকোর্টে। মমতা বালার পক্ষে রায় দেন বিচারপতি, কিন্তু তিনি একা এই মেলার আয়োজন করেননি, শান্তনু ঠাকুরকে সঙ্গে নিয়েই করেছেন, আর এতেই খুশি মতুয়ারা।
আমরা চাই যে ভক্তরা এখানে আসছে, ওদের একটা কমিটি আছে, আমাদের কমিটি আছে, সেটাকে মিলে বসে যৌথভাবে একটা সুন্দরভাবে মেলাটা পরিচালনা করা, যাতে দূর দূরান্ত থেকে যে ভক্তরা আসে তাদের জন্য কোনো পরিষেবায় অসুবিধা না হয়।
অ্যাকচুয়ালি মেলা যৌথ বা অযৌথের কোনো ব্যাপার নেই। 1953 সাল থেকে এই মেলা হয়ে আসছে, আমরা সব মিলেমিশে একসাথে করছি। আর আমি যদি নাও থাকি, আমরা যদি নাও থাকি, মেলা চলবে এখানে।
উত্তর 24 পরগনার ঠাকুরনগরে ঠাকুর বাড়ি মতুয়া সমাজের সংঘাধিপতিদের বাড়ি। এই বাড়ি রাজনীতির লড়াইয়ে আড়াআড়ি ভাগ হয়েছে।
এক পক্ষ বিজেপিতে, আরেক পক্ষ তৃণমূলে। বিজেপি সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর, তার ভাই সুব্রত ঠাকুর গাইঘাটার বিজেপি বিধায়ক। অন্যদিকে শান্তনুর জেঠিমা মমতা বালা ঠাকুর তৃণমূলে রাজ্যসভার সাংসদ, তার মেয়ে মধুপর্ণা বাগদার তৃণমূল বিধায়ক। বাড়ির কমন ঘরের দখল থেকে মতুয়া মহাসংঘের প্রধান কে হবেন এ নিয়ে শান্তনু এবং মমতা বালার বিরোধ দীর্ঘদিনের। গতবারও বারুণী মেলার সময় তুলকালাম হয়। এবার বারুণী মেলার রাশ কার হাতে থাকবে তা নিয়েও বিরোধ শুরু হয়। তৃণমূল পরিচালিত জেলা পরিষদ মমতা বালা ঠাকুরকে মেলা আয়োজনের অনুমতি দেয়। একে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টে যান শান্তনু ঠাকুর। গত মঙ্গলবার শান্তনুর মামলা খারিজ করে দেয় হাইকোর্ট। বারুণী মেলার দায়িত্ব পান মমতা বালা ঠাকুর। হাইকোর্টের ছাড়পত্র পেলেও একা মেলার আয়োজন করছেন না মমতা বালা, শান্তনুকেও ডেকে নিয়েছেন। দুপক্ষ একযোগে এবার বারুণী মেলার আয়োজন করছে।
আমরা চাই যে ভক্তরা এখানে আসছে, ওদের একটা কমিটি আছে, আমাদের কমিটি আছে, সেটাকে মিলে বসে যৌথভাবে একটা সুন্দরভাবে মেলাটা পরিচালনা করা, যাতে দূর দূরান্ত থেকে যে ভক্তরা আসে তাদের জন্য কোনো পরিষেবায় অসুবিধা না হয়।
অ্যাকচুয়ালি মেলা যৌথ বা অযৌথের কোনো ব্যাপার নেই। 1953 সাল থেকে এই মেলা হয়ে আসছে, আমরা সব মিলেমিশে একসাথে করছি। আর আমি যদি নাও থাকি, আমরা যদি নাও থাকি, মেলা চলবে এখানে।
বুধবার রাত থেকে পুণ্য স্নান, বৃহস্পতিবার থেকে শুরু বারুণী মেলা। ভক্তদের ভিড় জমছে ঠাকুরনগরে। এবার একযোগে মেলার আয়োজন করছেন মমতা বালা শান্তনু, এতে খুশি মতুয়ারা।
দুই পরিবার এক হয়েছে, আমাদের আনন্দিত, আমাদের মানে বুক ভরে যাচ্ছে। এটা তো বাস্তব সত্যি ব্যাপার। আমরা ভালো চাই, শান্তি চাই।
এই মতুয়া সমাজেরই প্রতিনিধি হরিণঘাটার বিজেপি বিধায়ক অসীম সরকার। বুধবার তিনি ঠাকুরনগরে যান, মমতা বালা ঠাকুরকে প্রণাম করেন।
আজ আমি আনন্দে উদ্বেলিত হয়ে গেছি। আজ দুই পরিবারই এক যৌথভাবে তারা সম্মিলিত অবস্থায় মহামেলার আয়োজন করেছেন। সেই মহা আনন্দে আমি সবাইকে প্রণাম করছি, সবাইকে প্রণাম করছি। হরিবল।
এখানে তো বিধায়কের ব্যাপার না, এটা ভক্ত এবং ভগবানের মহামিলন, মা সন্তানের ব্যাপার। সংসার থাকলে গোলমাল হয়, ভুল বোঝাবুঝি হয়। গতবার যেভাবে যে তাণ্ডব হয়েছিল, ভক্তরা সঙ্গে সঙ্গে বেরিয়ে চলে গেল, কিন্তু আবার সেই ভক্তরা ফিরে এসেছে আনন্দে নিয়ে।
এরই মাঝে চাঞ্চল্যকর দাবি করেছেন শান্তনু ঠাকুর।
বিএসএফ কে অলরেডি তৎপরতার জন্য বলা হয়েছে, স্টেট গভর্নমেন্টের পুলিশও যাতে তৎপরতা করে তার জন্য বলা হয়েছে। কেননা এত বড় একটা জমায়েত, এখানে যে কোনো উগ্রপন্থীবাদ, জামাতপন্থীবাদ, এরা এখানে সমস্যা তৈরি করতেই পারে।
এবার প্রচুর নিরাপত্তার ব্যবস্থা রয়েছে। ঠাকুরবাড়িকে ক্যামেরা দিয়ে, মানে সিসি ক্যামেরা দিয়ে মেলার মাঠ সব জায়গায় ভরে দিয়েছে এবং জায়গায় জায়গায় ক্যাম্প করেছে, পুলিশ ক্যাম্প, এবং অল ইন্ডিয়া মতো মহাসংঘ থেকে ভলেন্টিয়ার্স রয়েছে প্রচুর।
মেলায় মিলে গেল ঠাকুর পরিবার, মতুয়া সমাজে খুশির হাওয়া। পর্যবেক্ষকদের একাংশের মতে 26-এর ভোটের আগে এই পদক্ষেপ তাৎপর্যপূর্ণ, কারণ গতবারের মতো এবারেও অশান্তি হলে সেটা মতুয়া সম্প্রদায়ের অনেকেই ভালো চোখে দেখতেন না। পাশাপাশি যেভাবে হাইকোর্টের সবুজ সংকেত পেয়েও শান্তনু ঠাকুরকে সঙ্গে নিয়ে বারুণী মেলার আয়োজনে উদ্যোগী হলেন মমতা বালা, তাতে মতুয়াদের মধ্যে তাঁর ভাবমূর্তিও উজ্জ্বল হওয়ার সম্ভাবনা। Aniruddha Kirtania, News 18 Bangla.